প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. এর সৌজন্যে দেখছেন একুশের পর্দায়। আমি আছি পুরো রমজান জুড়ে আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো সিয়াম এবং ব্যবসা বাণিজ্য। আর বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমকে। আসুন প্রথমেই আমরা তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা আবু জাফর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আরেকজন অতিথি আছেন, আসুন আমরা তার সাথে পরিচয় হয়ে আসি। বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা জাকারিয়া মাহমুদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
প্রিয় শাইখ, ইতিমধ্যে আপনারা জানেন যে পবিত্র মাহে রমাদানের পর্বগুলো চলছে, মানুষ রোজা রাখছে, সিয়াম পালন করছে। আজকের আলোচ্য বিষয় হলো রমাদান এবং ব্যবসা বাণিজ্য। প্রথমেই আমি আপনার থেকেই জানতে চাই যে রমাদান মুমিনের জন্য এক বিশেষ নিয়ামত, এ সংক্রান্ত বিষয়টা আপনার থেকে জানতে চাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলেছেন, আমি তোমাদের উপর এবং পূর্ববর্তীদের উপর সিয়ামকে আবশ্যক করেছিলাম, তোমাদের উপর মাহে রমাদানের সিয়াম, মাহে রমাদানের রোজাগুলোকে তোমাদের উপর আবশ্যক করে দিয়েছি, ফরজ করে দিয়েছি। এখানে আমরা যদি তাফসিরের ক্ষেত্রে যদি আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করি, তাহলে আমরা দেখব মুফাসসিরিন কেরামগণ এখানে অনেকগুলো বিশ্লেষণ তারা এখানে একত্রিত করেছেন। তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, রমাদান ব্যতীত বছরের যে বাকি এগারোটি মাস রয়েছে, সেই বাকি এগারোটি মাস দুনিয়ার জীবনে কিভাবে আমরা ভালো থাকতে পারি, কিভাবে আমরা আরো বেশি সুখী হতে পারি, কিভাবে আমরা অর্থনৈতিক মেরুদণ্ডে আরো ভালো করতে পারি, তার জন্য আমরা সকলেই প্রতিযোগিতার মধ্যে মত্ত আছি, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছি। কিন্তু সেই তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে পরিমাণ আরো সম্পর্কে আবদ্ধ হওয়ার কথা, ইবাদত এবং বন্দিগির পরিমাণটাকে যে পরিমাণ বাড়ানোর কথা, আমরা কিন্তু দুনিয়ার ব্যস্ততার কারণে সে পরিমাণ বাড়াতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন মাহে রমাদানকে তিনি আমাদের জন্য দান করেছেন, মাহে রমাদানকে তিনি আমাদের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছেন যে বান্দা বাকি এগারোটি মাস যে পরিমাণ দুনিয়া কেন্দ্রিক ব্যস্ততার কারণে আমি রব্বুল আলামিনের সম্পর্কে থেকে তুমি দুজন দুজন দূরে সরে গিয়েছো, এ রমাদান কেন্দ্রিক ইবাদত বন্দিগির মাধ্যমে সেটাকে কাটিয়ে তুমি যেন আমি রব্বুল আলামিনের কাছাকাছি আসতে পারো। ইবাদত এবং বন্দিগির মাধ্যমে তোমার জং পড়া কলবকে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ইবাদত এবং আমলের জন্য আরো বেশি উপযুক্ত করতে পারো। তাকওয়ার রং ঢং এবং অন্যান্য সুন্নাহর মাধ্যমে, অন্যান্য আমলের মাধ্যমে তুমি নিজেকে বেশি সজ্জিত করতে পারো। তো এই আয়াতের শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এ রমজান আমি তোমাদেরকে দান করেছি তাকওয়ার গুণাবলী অর্জন করার জন্য, তাকওয়ার রং ঢঙে তুমি নিজেকে সজ্জিত করার জন্য।
সজ্জিত করার জন্য।
এই যে রমাদান আমাদের মধ্যে সমাগত হচ্ছে, সমাগত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই রমাদান আমাদের জীবনে কত বড় পাওয়া, কত বড় বার্তা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমাদান যখন সমাগত হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাসমূহকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান উপলক্ষে আমাদের সম্মানার্থে তিনি খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম আবওয়াবুন নার, এবং রমজান উপলক্ষে তিনি জান্নাতে জাহান্নামের সমস্ত দরজাসমূহকে তিনি বন্ধ করে দেন। ওয়াসুলসিলাতি শায়াতিন, শয়তানদেরকে আবদ্ধ করা হয় শিকলের মাধ্যমে। এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমরা মাহে রমাদানের গুরুত্বকে যদি আমরা উপলব্ধি করতে চাই, তাহলে আমি একেবারেই সংক্ষিপ্তভাবে যেটা বলবো, রমাদান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের কানেক্টিভিটি বেশি করে বৃদ্ধি করা, আল্লাহর সম্পর্কের সাথে আমাদের সম্পর্ককে বেশি করে মজবুত করা, আমল ইবাদতের মাধ্যমে আমরা যেন আমরা যেন নিজেদেরকে বেশি সজ্জিত করে পরকালকে সুন্দর করতে পারি, তার একটা গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হচ্ছে মাহে রমাদান। আর হাদিসের আরেকটি ভাষ্য হচ্ছে রমাদান হচ্ছে ফসল কাটার সময়, অর্থাৎ সারা বছর আপনি যা করেছেন তার ফসল ওঠানোর সময় হচ্ছে মাহে রমাদান।
মাহে রমাদান, মাহে রমাদান।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাহে রমাদানে কেউ যদি একটি নফল ইবাদত করে সেটাকে ফরজ হিসেবে স্বীকৃতি দিয়েছেন, কেউ যদি একটি ফরজ আদায় করে তাহলে সাবঈনা ফারিদাতান, সাবঈনা ফারিদাতান, সত্তরটি ফরজ আদায়ের সমপরিমাণ সব দান করা হবে।
হুম,
সত্তরটি ফরজ আদায় করলে যা সব, সেই সবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মণ্ডিত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, খুব চমৎকার বলছিলেন।
জি
প্রিয় শাইখ, আমরা আবু জাফরের থেকে শুনতে চাই। আমরা শুনলাম যে তাকওয়া, পবিত্র মাহে রমাদান এসেছে আমাদেরকে তাকওয়া বানানোর জন্য, তাকওয়াবান ব্যক্তি বানানোর জন্য, ঠিক কিনা? এই তাকওয়া বলতে আপনি কি বুঝেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু তার বক্ষের দিকে হাত ঘুরিয়ে বলেছেন আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, তিনবার কথাটা উল্লেখ করেছেন। তাকওয়া কলবে, আমার পোশাকে তাকওয়া দেখাইলাম, আমি বড় মুসল্লি, বড় বুজুর্গ, রমজান মাসে ব্যবসা করতেছি, কত কিছু করতেছি, কিন্তু আসলে খাদ্যে ভেজাল দিচ্ছি, আমি বড় বুজুর্গ, রোজা রাখতেছি না। তাহলে তাকওয়ার মাধ্যম টুপি নয়, তাকওয়া পোশাক নয়, তাকওয়াটা কলবের মধ্যে, এখানে আগে তাকওয়া আসতে হবে। আর আল্লাহ তো আগেই বলেছেন যে রমজানের মাধ্যমে বান্দাকে তাকওয়াবান বানাতে চান। এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। অন্য কোনো নবীদের জামানাতে এরকম ভাবে আমরা দেখি না যে তারা এক মাস ব্যাপী রোজা রেখেছেন, যেটা আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আর এখান থেকে আমি বলতে চাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন, নাম রেখেছেন রমাদান। আর রমাদান শব্দের অর্থই হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া। বাকি এগারোটি মাস ধরে আমরা নফসের তাড়নায়, নফসের খায়েশে, শয়তানের প্ররোচনায় যে সমস্ত অপরাধগুলি আমরা করেছি, আল্লাহ তাআলা সেটা মাপের জন্য একটা সময় দিয়েছেন, আল্লাহ তাআলা সেটা ক্ষমা করার জন্য একটা সময় দিয়েছেন। তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু রজব মাস আসলেই এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আল্লাহ রমজান মাসে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করবেন। এই জন্যই কিন্তু আল্লাহ তুমি আমার মৃত্যু দিও না, রমজান মাসে রোজা রাখার তৌফিক দাও, আর রোজা রাখতে পারলেই আল্লাহ আমাকে মাফ করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা।
মাফ করবেন। প্রিয় শেখ, শুনবো একটা বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor Mia. দেখতে থাকুন, ছোট্ট একটা বিরতির পর আবার ফিরে আসছি। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor Mia এর সৌজন্যে দেখছেন একুশের পর্দায় এই সুন্দর আয়োজন। আমরা আলোচনায় ছিলাম তাকওয়াতে। জি, আমি আপনার থেকেই জানতে চাই, উনি খুব চমৎকারভাবে তাকওয়ার বিষয়টি বলছিলেন।
জি জি
আমরা জানি তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি, কেউ আবার বলেন যে আল্লাহ সচেতনতা, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনে কিভাবে আমাদেরকে সচেতন হতে বলেছেন, যে রুলস রেজলিউশন তিনি আমাদের জন্য দিয়েছেন, সবকিছু তো কোরআনে দিয়েছেন। আপনি এই তাকওয়ার ব্যাখ্যাটা কিভাবে করবেন?
তাকওয়ার ব্যাখ্যাটি একজন সাহাবী অপর একজন সাহাবীকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি তাকওয়া সম্পর্কে জানেন? তখন তিনি বলেছিলেন, তাকওয়া হচ্ছে আহ সেই বস্তুর নাম, তুমি কখনই জি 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 তুমি কি কখনো কাঁটাতার যুক্ত পথ চলেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু
তখন তিনি জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ আমি চলেছি। তখন তিনি আবার জিজ্ঞাসা করেছিলেন, যখন তুমি কাঁটাযুক্ত পথ অতিক্রম করো তখন কিভাবে অতিক্রম করো? ওই সাহাবী বলেছিলেন, আমি যখন কাঁটাতারযুক্ত পথ অতিক্রম করি তখন জামা কাপড় খুব সুন্দর করে গুছিয়ে গুটিয়ে খুব সুন্দর করে ভাঁজ করে আমি চতুর্দিকে আমার দৃষ্টিটাকে তীক্ষ্ণভাবে রাখার চেষ্টা করি, যাতে করে আমার গায়ের ভিতরে কাঁটা বিদ্ধ না হয়ে যায়, আমার জামার ভিতরে যেন কাঁটা বিদ্ধ না হয়ে যায়। সেভাবে সতর্কতা অবলম্বন করে আমি আমার একেবারেই পথের শেষ সীমা পর্যন্ত আমি পৌঁছানোর জন্য চেষ্টা করি। তখন তিনি বলেছিলেন, হ্যাঁ এটার নামও হচ্ছে তাকওয়া। এর মাধ্যমে তিনি আমাদেরকে যে ব্যাখ্যা বা যে বিষয়টুকু বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে, একজন মুমিন দুনিয়ার জীবনে আসবে, দুনিয়ার জীবনে তাকে পারিবারিক কাজে, সামাজিক কাজে, নানান কাজে তাকে বাহিরে বের হতে হবে, চতুর্দিকে গুনাহের আয়োজন থাকবে, কোথাও মানুষ দেখা যাচ্ছে পর্দা করছে না, কোথাও আহ অশ্লীল কাজগুলো হচ্ছে, কোথাও অনেক ধরনের পাপাচারমূলক কাজ হচ্ছে। এর মধ্য দিয়েও আমার দৃষ্টিটাকে হেফাজত করে, আমার যৌনাঙ্গকে হেফাজত করে যেভাবে আল্লাহ পাক সন্তুষ্ট হন, যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাস্তবায়িত হয়, সেই বিষয়টাকে মাথায় রেখে একেবারে মৃত্যু পর্যন্ত চলার নামই হচ্ছে তাকওয়া।
তাকওয়া,
কিন্তু আমরা অনেক সময় এই বিষয়গুলো বুঝতে চাই না। আমরা অনেক সময় মনে করি কি যে আমি যদি কিছু দান করতে পারি, এটার মাধ্যমে তাকওয়ার অনেক বেশি আমি রং ঢঙ্গে উজ্জীবিত হয়ে গেলাম। হ্যাঁ, আপনি অবশ্যই তাকওয়ার গুরুত্বপূর্ণ একটা কাজ করেছেন, কিন্তু তাকওয়ার পরিপূর্ণ বিধান, তাকওয়ার পরিপূর্ণ গুণাবলী যদি আপনি আমি আমার মধ্যে বাস্তবায়ন করতে চাই, তাহলে সেভাবেই চলতে হবে যেভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছিলেন, বিশ্লেষণ করেছিলেন যে মৃত্যু পর্যন্ত আমাদেরকে সতর্ক অবস্থায় গুনাহ থেকে নিজেকে সংযত রেখে বাঁচিয়ে মৃত্যু পর্যন্ত যাওয়ার নামে হচ্ছে তাকওয়া।
থাকতে হবে। হুম, তাকওয়া
অবশ্য এর এর মাঝে চলতে গিয়ে আমাদের শয়তানের প্ররোচনা আমরা শিকার হয়ে যাব, অথবা অনেক সময় আমাদের নফসের খায়সাতের কারণে আমরা গুনাহ করে ফেলবো। এর জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে রমাদান আজকে যারা আমরা উপভোগ করছি, মাহে রমাদানের ইফতারের পূর্ব মুহূর্তে যারা এই আয়োজনটুকু দেখছেন, এর জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই চমৎকার মাহে রমাদানের সন্ধিক্ষণ তিনি আমাদেরকে দান করেছেন।
দান করেছেন।
এবং ইফতারের এই পূর্ব মুহূর্তে আমরা একটা হাদিস মনে করতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইফতারের পূর্ব মুহূর্তে বান্দা যখন ইফতার নিয়ে বসে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য অজস্র বান্দাদেরকে বান্দাদেরকে তিনি কি করেন, মাফের বা ক্ষমার তিনি ঘোষণা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
অতএব তাকওয়ার যে মাস রয়েছে, এই তাকওয়ার চর্চার এই মাসকে যেন আমরা কেবলমাত্র খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এর মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, তাকওয়ার পরিপূর্ণ গুণাবলী যেন আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে যেন দান করেন, আমরা সেটাই কামনা করি।
দান করেন। আমিন আমিন আমিন।
জি
আলহামদুলিল্লাহ, খুব চমৎকারভাবে আপনি বলছিলেন যে প্রিয় শাইখ আবু জাফর, আপনাকে বলতে চাই যে উনি একটি ব্যাখ্যা দিলেন তাকওয়ার যে সচেতনতা, হযরত ওমর রাদিয়াল্লাহু এর হাদিস ব্যাখ্যা সামনে তিনি নিয়ে এসেছেন। আসলে এই মুমিনদের চারিপাশেই গুনাহের কাজগুলো আঁকড়ে ধরছে, সচেতনভাবে যদি চলতে পারি তবেই কিন্তু আমরা জান্নাত যেতে পারবো, ঠিক কিনা? এ ধরনের একটি চমৎকার ব্যাখ্যা আমরা পেয়েছি। এভাবেই করে আমাদের জীবন পরিচালনা করা প্রয়োজন। তো যেহেতু আমরা বলেছি যে রমাদান এবং ব্যবসা বাণিজ্য, আমরা দেখি যে রমজান মাসে বাংলাদেশে ব্যবসায়ীরা তারা কি করেন, সারা মাস জুড়ে রমজান নিয়ে একটা পরিকল্পনা করেন। এই ধরনের পরিকল্পনা যে এখানে তারা বেশি লাভ করার জন্যই মূলত মালকে কি করেন, মজুত করেন।
মজুত করেন।
এ বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি সামনে নিয়ে আসছেন। আসলে সবকিছুর মূলে হলো ইসলাম। আর আল্লাহ তাআলা তো আগেই বলেছেন, আপনি আমরা সবাই জানি, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলিম। মূল ব্যবসা তো হবে আল্লাহর সাথে, আর আল্লাহর সাথে ব্যবসা করার জন্য আমাদের কি কি করতে হবে? আল্লাহ তাআলা যে বিধান বা ইসলাম বা যে ধর্ম আমাদেরকে দিয়েছেন তার অনুসরণ করতে হবে। আপনি যদি তাকিয়ে দেখেন বহির্বিশ্বের দিকে, সৌদি আরব সহ ইসলামিক যে কান্ট্রিগুলো রয়েছে তারা রমজান মাসে প্রতিযোগিতা করেন রোজাদার ব্যক্তিদেরকে কিভাবে ছাড় দেওয়া যায়, কে কত বেশি ছাড় দিতে পারলো। কিন্তু যে সমস্ত দেশগুলিতে ইসলাম নেই সে সমস্ত দেশগুলিতে প্রতিযোগিতা করে কে কত বেশি দাম বাড়াতে পারে, কে কত বেশি রোজাদার ব্যক্তির উপরে চাপিয়ে দিতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশা ফালাইসা মিন্নি। যে ব্যক্তি প্রতারণা করলো, মানুষের ধোঁকাবাজি করলো, ওজনে কম দিল, খাদ্যে ভেজাল দিল, খাদ্যে দুই নম্বর দিল, সে উম্মত হতে পারে না। সে যত বড়ই টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, আর যে ওয়ালাই হোক না কেন, ব্যবসা ব্যবসার নীতিতে চলবে। এই জন্যে আল্লাহ তাআলা তো ব্যবসাকে হালাল করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
যদিও ব্যবসা সম্পর্কে আজকে ব্যবসা হালাল করেছেন, আমরা সেই ব্যবসাটাকে হারামের দিকে আহ গুলিয়ে ফেলতেছি। রমজান মাস আসলে প্রতিযোগিতা করতেছি কিভাবে আমরা পচা বাসি খাবার দিয়ে মানুষদেরকে চালিয়ে দেওয়া যায়। অবশ্যই এটা থেকে আমাদের ফিরে থাকতে হবে, কেননা আমাদের মূল ব্যবসা হবে আল্লাহর সাথে। আল্লাহ বললেন, আমার সাথে ব্যবসা করতে চাও, যেই ব্যবসার মাধ্যমে আমি তোমাকে মাফ করে দেব, তোমার আযাবকে আমি কমিয়ে দেব, তার এক নম্বর কি? তুমিনুনা বিল্লাহ, তবে তুমি আল্লাহর উপরে ঈমান আনো। কেননা এই ব্যবসা করে ফ্যামিলি চালাবো, ব্যবসা করে সন্তানদেরকে চালাবো, ব্যবসা করে মা বাবাকে খাওয়াবো। আল্লাহ তাআলা বললেন, তোমার যদি ঈমান থাকে তবে তোমার ওই ব্যবসা হতে হবে হালাল ব্যবসা। যদি তুমি হালাল ব্যবসা পরিচালনা করো, আল্লাহর উপরে ঈমান থাকে, ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, দুই নম্বর খাদ্য দিতে পারবে না, খাদ্য মজুত করতে পারবে না, তবেই আল্লাহর দিকে তাকওয়াবান হয়তো হতে পারবো আমরা। প্রথমেই যে আমরা বলেছি তাকওয়াবান, তাকওয়া না থাকলে তো ব্যবসা থাকবে না। মূলত তাকওয়া হলো সব জিনিসের মূল। আপনি সমস্ত ভালো কাজের মূল হলো তাকওয়া। তাকওয়া যার মধ্যে আছে, আল্লাহ ভীতি যার মধ্যে আছে, সে ব্যবসার নীতিতে অটল থাকতে পারবে। তো
জাযাকাল্লাহ। আমরা আসবো এখানেই, এখানে আরো অনেক ধরনের প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা আমাদের দর্শক শ্রোতার মাঝে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia, এর সৌজন্যে একুশের পর্দায়। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia. জি প্রিয় শায়েখ, আমরা ছিলাম তাকওয়াতে, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত প্রশ্নগুলো আপনার থেকে উত্তর জানছিলাম, এই প্রশ্ন করেছি আপনাকে।
ব্যবসা
এখানে যে স্পেসিফিক যে প্রশ্নটি আপনাকে করতে চাই, যে কতটুকু মজুত রাখা যাবে আর কতটুকু রাখা যাবে না।
আসলে মজুত রাখার ক্ষেত্রে মানুষের ভোগান্তি হয়।
হুম
যেমন বাজারে একটা জিনিস নেই, আমি এতটুকু রেখে দিলাম, আমি দশ কেজি রেখে দিলাম, ওটাও রাখা জায়েজ নেই। পাঁচ কেজি রেখে দিলাম, ওটাও রাখা জায়েজ নেই। মানুষের জন্য যেটা কল্যাণকর এটা আমার অবশ্যই ছেড়ে দিতে হবে। যদি আমি মজুত করি তাহলে তুমি ধোঁকাবাজি করলাম। অনেক ব্যবসায়ী রয়েছে সারা বছর ধরে মজুত করে রাখে এবং যখন দাম বাড়বে তখন তারা এই জিনিসটা ছাড়ার চেষ্টা করবে। এই টার্গেটে অনেক ব্যবসায়ীরা থাকেন। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাংলাদেশে অসংখ্য ব্যবসায়ীরা আছেন, রমজান মাস আসলে তারা চিন্তা করেন কিভাবে উদারতা দেখানো যায়। সব যে আমি বলবো একবারে সব ঢালাও ভাবে সব ব্যবসায়ীদেরকে আমি দোষ দিব, দোষারোপ করব, এমন নয়। এমনও আল্লাহওয়ালা ব্যবসায়ী বাংলাদেশে আছেন। তবে আমি ব্যবসায়ীদের উদ্দেশ্য বলতে চাই, রমজান মাস আসছে, আমার ভাই যেভাবে বলেছেন ফসল কাটার মাস, একটা হলো বীজ বপনের মাস, একটা হলো পানি সেচের মাস, একটা হলো ফসল কাটার মাস। রজব মাস, শাবান মাস, ফসল রমজান মাস, এই তিনটা মাস আল্লাহ তাআলা বলছেন বীজ বীজ বপন করবে রজব মাসে, শাবান মাসে পানি সেচ দিবে, আর রমজান মাসে ফসল কাটবে।
ফসল কাটার মাস, রমজান মাস।
তাই আমি বলতে চাই, যেহেতু একুশে টেলিভিশনের পর্দায় ইফতারের পূর্ব মুহূর্তে মানুষ দেখছেন এই বিষয়গুলি। আমি আপনাদেরকে বলতে চাই, ব্যবসা নিতে হবে আল্লাহর সাথে, সেই ব্যবসার নীতি অবলম্বন করুন, তবে আল্লাহ তাআলাই কিন্তু আপনার ব্যবসার মধ্যে কল্যাণ দিবেন, ব্যবসার মধ্যে বরকত দিবেন। আমরা অনেক কিছু মজুত করে হয়তো অনেক কিছু পারবো না। আপনি যদি একটাবার চিন্তা করেন, আপনি আলুকে মজুত করেছেন, হঠাৎ করে আলুকে যদি পচন ধরে, এই পচন দিলেন কে? আপনি সেখানে ডালের ডাল মজুত করেছেন, ডালের মধ্যে পচন ধরেছে, পোকায় ধরেছে, পোকাটা দিল কে? এটা চিন্তা করে যদি আল্লাহর উপরে ভরসা করি, আর যদি তো মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরপর আল্লাহ বললেন যে এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনো, আর ওয়া তুজাহিদুনা, তুমি জিহাদ করো। সেই জিহাদটা এখানে কেমন হবে? জিহাদটা হবে আমি হালাল ব্যবসা করব না, হারাম ব্যবসা করব না, অন্যকে হারাম ব্যবসা করতে আমি দেব না, আমার মাধ্যমে কেউ হারাম ব্যবসা করুক, আমার মাধ্যমে কেউ মাল নিয়ে সেটাকে মজুত করুক, এই সুযোগ আমি দেব না। কেননা আমার এখান থেকেই তো আবার পাড়ি জমাতে হবে আল্লাহর কাছে, তখন আমি কি জবাব দিব?
আল্লাহ তাআলার কাছে।
সুতরাং দুনিয়াতে থেকেই যাতে আমরা আল্লাহর সাথে ব্যবসার সম্পর্কটা, ব্যবসার নীতিটা অটুট রাখতে পারি, এটাই আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে আমার মেসেজ।
জাযাকাল্লাহ, খুব চমৎকার একটি আপনি মেসেজ দিয়েছেন। আশা করছি আমাদের দর্শক শ্রোতা আপনাদের এই মেসেজ থেকে উপকৃত হবেন। যে প্রিয় শায়েখ, আপনি বললেন রজব, শাবান, রমাদান সমন্বয় করেছেন। একটি হচ্ছে ফসল লাগানোর সময়, সেচ দেওয়ার সময়, আরেকটি হলো কাটার সময়, পবিত্র মাহে রমাদান। এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে আমরা দেখছি যে ব্যবসায়ীদের যে রূপ, তারা কিন্তু উল্টো কাজটা করে। তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
কোরআনুল কারীমের একটি আয়াতের মাধ্যমে আমি শুরু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ বলছেন, তোমরা নামাজ সমাপ্ত করো, নামাজ সমাপ্ত করার পর ওয়ান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ছড়িয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ছড়িয়ে গিয়ে যার যে পেশা আছে সেখানে শ্রম করে পরিশ্রম করে আল্লাহর অনুগ্রহকে তোমরা তালাশের জন্য চেষ্টা করো। তো ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এবং ইসলামের মধ্যে সন্ন্যাসীর কোনো জীবন ব্যবস্থা নেই, এটাকে ইসলাম সমর্থন করে না। তো একদিকে আল্লাহ তাআলা ইবাদত করার কথা বলেছেন, অপরদিকে জীবিকা উপার্জনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে নামাজের পরে একদিকে নামাজের কথা বলেছেন, অপরদিকে নামাজের পর পরে হালাল জীবিকা উপার্জনের প্রতি তিনি গুরুত্ব আরোপ করেছেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের এই বিশেষ আয়োজন আপনারা দেখছেন একুশের পর্দায়। আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।